আরও একবার দক্ষিণ করিমগঞ্জের রাজনীতিতে ঝড় তুলতে ময়দানে ঝাঁপিয়েছেন প্রাক্তন বিধায়ক আজিজ আহমদ খান রানু। কর্মী সমর্থকদের নিয়ে রাজীব ভবনে উপস্থিত হয়ে দলীয় মনোনয়নের আবেদন জমা দিয়ে আজিজ আহমদ খানের দাবি, দক্ষিণ করিমগঞ্জের মানুষ তাকে চাইছেন। নিশ্চয় মানুষের চাওয়াকে গুরুত্ব দিয়ে প্রদেশ কংগ্রেস তাকে মূল্যায়ন করবে বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন আজিজ আহমদ ওরফে রানু খান।
রাহুল গান্ধী জিন্দাবাদ! আজিজ আহমেদ জিন্দাবাদ! আজিজ আহমেদ জিন্দাবাদ!
ব্যবসায়িক আঙিনা থেকে সক্রিয় রাজনীতিতে নেমে 2016 সালে তৎকালীন তাবড় সংখ্যালঘু নেতা ক্যাবিনেট মন্ত্রী সিদ্দিক আহমদকে পরাজিত করে সীমান্ত জেলা সহ আসামের রাজনীতিতে রীতিমতো আলোড়ন তুলে দিয়েছেন আজিজ আহমদ খান, অর্থাৎ রানু খান। পৈতৃক এলাকা নিলামবাজার সহ পুরো সমষ্টির রং বদলে দিয়ে সমষ্টির উন্নয়নেও ছাপ রাখতে সক্ষম হয়েছিলেন। এবার আরও একবার সাধারণ মানুষের পছন্দ আর প্রত্যাশাকে হাতিয়ার করে দক্ষিণ করিমগঞ্জের ময়দানে ঝাঁপিয়েছেন আজিজ আহমদ খান ওরফে রানু খান। 2021 সালে বিধানসভার ভোটে মহাজোটের প্রার্থী হয়ে মুসলিম কার্ড খেলে আজিজ আহমদ খানকে যৎসামান্য ভোটে হারিয়েছিলেন প্রাক্তন মন্ত্রী সিদ্দিক আহমদ। তিনবারের বিধায়ক তথা একসময়ের তাবড় সংখ্যালঘু মন্ত্রী সিদ্দিক আহমদকে হারিয়ে রাজনৈতিক অভিষেক ঘটানো আজিজ আহমদ খান 2026-এর বিধানসভা ভোটে ফের একবার সিটিং বিধায়ক সিদ্দিক আহমদকে প্রত্যাখ্যান জানিয়ে কংগ্রেসের প্রার্থিত্বের আবেদন জমা করে ঝড়ের আভাস দিয়ে রাখলেন প্রাক্তন বিধায়ক আজিজ আহমদ খান।
কোনখানে থেকে আপনি?
124 নম্বর দক্ষিণ করিমগঞ্জ সমষ্টি, শ্রীভূমি জেলা, করিমগঞ্জ থেকে আমি নমিনেশন মনোনয়নপত্র জমা দিয়েছি আমাদের আসাম প্রদেশ কংগ্রেস কমিটি। আমি আশা করি যে আমার দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির জনগণ সবাই মিলে আমাকে পছন্দ করেছে, সেই জন্যই আমি মনোনয়নপত্র জমা দিয়েছি।
কি করতে চাইছেন? ওখানে কি ডেভেলপমেন্ট?
না, আমি বিগত 2016 সাল থেকে 2021 সাল পর্যন্ত বিধায়ক ছিলাম। সেই সময় আমি যথেষ্ট ডেভেলপমেন্ট কাজ করেছি, যার কারণে 2021 সাল থেকে 2025-26 সাল পর্যন্ত মহাজোটের প্রার্থী সিদ্দিক আহমেদ ছিলেন। উনি 2 মাসের মধ্যেই গাদ্দারি, দক্ষিণ করিমগঞ্জ সমষ্টি মানুষের সঙ্গে গাদ্দারি করেছেন, যার কারণে মানুষে আমাকে গিয়ে বলেছে যে আপনি কংগ্রেসেতে যোগ দেন এবং দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির ভার আপনার নিজের হাতে নেন। সেই জন্যই আমি দক্ষিণ করিমগঞ্জের জনগণের স্বার্থে আমি আজকে আসাম প্রদেশ কংগ্রেস কমিটিতে আমার মনোনয়নপত্র জমা দিয়েছি। আশা করি বিবেচনা আমার সভাপতি মাননীয় গৌরব গগৈ সাহেব এবং ঊর্ধ্বতন নেতৃবৃন্দ সবাই, আমি আশা করি এটা করবে।